আপনার টিকটক আইডির Bio তে আপনার পছন্দ মতো যে কোনো টিকটক অ্যাকাউন্টকে এই যে আমার মতো করে আপনি এই যে Menson করবেন কিভাবে। সো আমি দেখেন আমার টিকটক আইডির Bio তে কিন্তু একটা টিকটক অ্যাকাউন্টকে এখানে Menson করে দিয়েছি। এখন আমার যে ফলোয়ার্সগুলো রয়েছে তারা চাইলেই কিন্তু এই যে আমার Menson করা এই টিকটক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে সেই অ্যাকাউন্ট থেকে তারা কিন্তু ঘুরে আসতে পারবে। সো অর্থাৎ এখন থেকে আপনি কিন্তু টিকটকের Bio তে এই যে এখানে যে Bio অপশন রয়েছে, এই টিকটকের Bio তে আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো একটা টিকটক অ্যাকাউন্টকে Menson করতে পারবেন। সেটা টিকটকের নতুন আপডেট অনেক আগেই এসেছে, বাট আমি একটু দেরি করে ভিডিও করতেছি। অনেকে আমাকে বলতেছেন যে ভাই টিকটক আইডির Bio তে কিভাবে আমরা আমাদের পছন্দ মতো একটা অ্যাকাউন্টকে আমরা Menson করব, এটা একটু দেখায় দেন। সো আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর জন্য আপনার টিকটক আইডির Bio তে এই যে আমার মতো এরকম টিকটক অ্যাকাউন্টকে Menson করার জন্য প্রথমত আপনি কি করবেন, এই যে আপনার টিকটক প্রোফাইলে আসবেন এবং এই যে এডিট প্রোফাইল নামের একটা অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, এই যে দেখেন। সো এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখান থেকে দেখেন এই যে Bio নামের একটা অপশন, আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে দেখাচ্ছি। এই যে Bio নামের একটা অপশন, এই যে এই Bio নামের একটা অপশন, এবং আমি যে অ্যাকাউন্টকে আগে থেকে Menson করে দিয়েছি সেই অ্যাকাউন্টকে এখানে দেখানো হচ্ছে। তো আপনাদের যদি Bio তে কোনো কিছু অ্যাড করা না থাকে, কোনো বাংলা লেখা বা কোনো কিছু অ্যাড করা না থাকে, আর যদি আপনাদের অ্যাকাউন্টের মধ্যে কোনো অ্যাকাউন্টকে এখানে Menson করা না থাকে, তাহলে এখানে শুধুমাত্র সেই লেখাটাই থাকবে, Menson করার অপশন থাকবে না। তো জাস্ট আপনি এই যে এই Bio অপশন, এই অপশনের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিন। সো এই যে এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। এখন এই Bio তে কিন্তু আপনি 80 ওয়ার্ডের কিছু লিখতে পারবেন। সো এখান থেকে আপনার Bio তে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা বাংলা লেখা, বাংলা স্ট্যাটাস এগুলো আপনি লিখে দিবেন। সো এখান থেকে আমি লিখে দিচ্ছি আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। সো আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, এরকম একটা স্ট্যাটাস আমি লিখে দিচ্ছি। আপনি চাইলে আপনার মতো করে কিন্তু অনেক কিছুই লিখতে পারবেন। সো আপনি চাইলে আপনার মতো করেই অনেক কিছু লিখতে পারবেন। সেগুলো লেখার পর এখন দেখেন নিচের দিকে একটা অপশন আপনাদের মাঝে চলে আসবে, আমি টিক মার্ক দিয়ে দেখাতে পারতেছি না। এই যে দেখেন আপনার কিবোর্ডের ওপরেই @mention, এই যে দেখেন @mention নামের একটা অপশন। এখন @mention option আপনি জাস্ট একটা ক্লিক করে দিন। দেওয়ার পর এখন আপনি কোন অ্যাকাউন্টকে এখানে আসলে Menson করতে চাচ্ছেন আপনার টিকটক আইডির Bio তে, সে অ্যাকাউন্টের নাম লিখে এখানে আপনি সার্চ করুন। দেখেন এখান থেকে আপনি যে টিকটক অ্যাকাউন্টকে Menson করতে চাচ্ছেন জাস্ট সেই টিকটক অ্যাকাউন্টের ইউজার নাম আপনি এখান থেকে সঠিকভাবে লিখে দিবেন। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু বড় বড় টিকটক অ্যাকাউন্ট থাকে এবং আপনার হয়তো বা 2-3টা টিকটক অ্যাকাউন্ট। এখন আপনার ওই বড় টিকটক অ্যাকাউন্ট যেটাতে বেশি ফলোয়ার, সেই অ্যাকাউন্টের Bio তে যদি আপনার ছোট কম ফলোয়ার্সের টিকটক অ্যাকাউন্ট Menson করে দেন, তাহলে কিন্তু আপনার এই ছোট ছোট অ্যাকাউন্টগুলোতে কিন্তু ফলোয়ার বাড়বে ওই বড় টিকটক অ্যাকাউন্ট থেকে। কারণ আপনার Bio তে Menson করা থাকবে, আপনার ফলোয়ার্সরা কিন্তু আপনার Bio তে গিয়ে আপনার ওই ছোট ছোট টিকটক অ্যাকাউন্টগুলো দেখে আসতে পারবে। সো আপনার যে অ্যাকাউন্টকে এখানে Menson করবেন তার নামটা এখান থেকে জাস্ট আপনি লিখে দিবেন। সো গাইস, আপনি যখন আপনার টিকটক আইডির এখান থেকে নামটা লিখে এখানে আপনি নাম লিখবেন, ইউজার নাম লেখার সাথে সাথে নিচের দিকে দেখতে পারবেন সেই অ্যাকাউন্টগুলো প্রোফাইল পিকচার সহ সাজেস্ট করানো হবে। এখন যে অ্যাকাউন্টকে Menson করাতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের নামের ওপর জাস্ট বা সেই পিকচারের ওপর আপনার ওই অ্যাকাউন্টের ওপর জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে এখানে ওই অ্যাকাউন্টটা কিন্তু Menson হয়ে যাবে। এখন জাস্ট এই যে ওপরের দিকে সেভ অপশন দেখতে পারবেন, জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। এখন দেখেন আমার এই যে এই প্রোফাইলে আমার বাংলা লেখা এবং আমি যে অ্যাকাউন্টকে এখানে Menson করেছি সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। এখন আমার ফলোয়ার্স আর চাইলেই কিন্তু এই যে Menson করা আইডিতে গিয়ে ঘুরে আসতে পারবে। এভাবেই কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে এই যে Bio তে কিন্তু আপনি যে কোনো টিকটক অ্যাকাউন্টকে আপনার পছন্দ মতো অ্যাকাউন্টকে এখানে Menson করাতে পারবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।